বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি শীতের দিনে আজকে তোমাদের মাঝে আমি একবারই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শিং মাছ নিয়েছি 10টা, হাফ করে নিয়েছি পরিষ্কার করে একদম লবণ টবণ সব কমপ্লিট। এখানে ফুলকপি একটা নিয়েছি, 1 স্পুন মরিচের গুঁড়ো, 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো। এখানে পেঁয়াজ আমি 3টা মিডিয়াম সাইজে একদম কিচি কিচি করে নিয়েছি, খুব করে 2টা 3টা কাঁচামরিচ। এখানে টমেটো নিয়েছি আমি 250, এখানে আলু নিয়েছি 250-র কিছুটা উপরে। আর ফুলকপি এগুলি খেতে খুব টেস্ট লাগে, কচি, তাই এগুলি একটু নিয়েছি, চাবাতে ভালোই লাগে। পাশে থেকেও আমি এখানে ভাজা দিচ্ছি, ফুলকপি ভাজা করব, মাছ ভাজা করব, আবার ফিরে আসছি। আমি এখানে ফুলকপিগুলি ভেজে নিব। এখানে খানিকটা হলুদ দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নিয়েছি, তেলে কিছুটা হলুদ দিয়েছি। এই যে এখন হলুদ মেখে নিয়েছি ফুলকপিগুলির মধ্যে। আমি এখন বেশ করে ফুলকপিটা ভেজে নিব। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। তুলে এখন আমি শিং মাছের তরকারিটা চড়িয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদার পেস্ট, রসুন পেস্টটা দিয়ে দিলাম, লবণ, জিরে, হলুদ, মরিচ। এখন আমি বেশ করে সটে করে নিব। কিছুটা পানি দিয়ে দিলাম। খুব একটা মরিচ দেইনি, কারণ এটা একটা হেলদি ফুড। ফুলকপি দিয়ে শিং মাছ দিয়ে বেশি একটা ঝাল দেব না। টমেটো মশলা একসাথে সটে করে নিব। খাবারটা খুলে ফেললাম, একটু গরম পানি দিয়ে দিলাম। আমি সবসময় গরম পানিটাই দিই, পাশের চুলা গরম পানি বসিয়ে রাখি। নতুন আলু একটু বেশি দিয়েছি, কারণ আমরা নতুন আলুটা একটু বেশি খাই। আলুটা সিদ্ধ হলে আমি আবার ফিরে আসছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই যে ফুলকপির কিছু এগুলো রেখেছি মজা খেতে, এটা দিয়ে দিলাম।
এটা সিদ্ধ একটু হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। আমার আলু, ফুলকপি, ডান্ডি এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি তো ভাজা মাছ খাই না, তো এটার জন্য আমার জন্য আমি কিছু কাঁচা মাছ দিয়ে দিলাম। এখানে আমি ফুলকপিটাও দিয়ে দিলাম। আমি সিদ্ধ করা পানিটা দিয়ে দিলাম। পানিটা সবসময় আমি সিদ্ধ করে নেই, কারণ পানিটা গরম পানিটা দিলে তরকারিটা ভালোই হয়। কাঁচা পানি দিতে সময়ও লাগে। সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। স্মেলটা খুব সুন্দর আসছে, খুবই টেস্টি আসছে। আজকে ধনে পাতা দিব না, আমি বেশি করে জিরা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর ফিরে আসছি। আমার তরকারিটা কমপ্লিট, খুব সুন্দর দারুণ স্মেল আসছে। চুলাটা অফ করে দিলাম। এটা এখন সার্ভ করব না, এখন ইনশাল্লাহ আমি এশার নামাজ আদায় করব, আদায় করে তারপরে ডিনার করব। Bye, good night.